Hello guys, welcome back to my channel. তো সকাল সকাল ঘুম থেকে উঠে গপুকে এই অঙ্গরাগের যে বার্নিশ করেছিলাম সেটাই দেখে তো মন ভোগ হয়ে গেল। তো এত সুন্দর লাগছে। তো এটা হচ্ছে জন্মাষ্টমীর ভ্লগ, তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো জন্মাষ্টমীর তো সকাল সকাল গপু আর রাধারানীকে এত সুন্দর দেখে মন জুড়িয়ে গেছে। তো এই কাপড়টা জন্মদিনে সকালবেলা আমার রেডি হয়েছিল, তো ভালো এত সুন্দর লাগছিল। তো পরানোর আগে একবার চেক করে নিয়েছি। আমি সকালবেলা গপুকে একটা ভোগ দিয়ে দিয়েছিলাম স্নান করিয়ে। দেন দুপুরবেলা সমস্ত গোছাগুছি করে নিয়েছিলাম। এখানে খাবার যা আরতি করা সেটা আলপনা দিয়ে ফেলেছিলাম, খাবারের থালা গুছিয়ে নিয়েছিলাম। এটা চকলেটের থালা, চকলেট নাড়ুর থালা। এখানে মা দুপুরবেলা গিয়ে মঙ্গলিস থেকে কেক নিয়ে এসেছিলো, ছোটো পেস্ট্রি কেকগুলো। এটা একটা নিয়ে এসেছিলো, একটা ভাঁড়ও নিয়ে এসে এখানে মা তালের বড়া বানাচ্ছিলো। মায়ের আমি ভিডিও করছিলাম, আমি তালের ক্ষীর করছিলাম, লুচি করেছিলাম অ্যান্ড আর করেছিলাম হচ্ছে সুজির বরফি, এগুলো বানিয়েছিলাম। অ্যান্ড এটা হচ্ছে স্নানের যে জল সেটা, এখানে খাবার, জুস, কেক। এই কেকটা বার্থডেতে দিয়েছিলাম। এটা ফলের থালা, এখানে মহাদেবকে আমি খেতে দিয়ে দিয়েছিলাম। অ্যান্ড বাকি ঠাকুরদের সাজ লাইট লাগিয়ে ফেলেছিলাম, বেলুন ছিঁড়িয়েছিলাম, বাট বেলুনটা এখানে দিইনি, এখানে দিলে না গোপালের মুখটা দেখা যায় না, তাই জন্যে এই যে খাবারের থালায় নাড়ু, মিষ্টি, 5 রকম মিষ্টি, সমস্ত কিছু এটা সাজিয়ে স্নান করে সাজিয়ে স্নানের ভিডিও আগেই দিয়ে দিয়েছি। অ্যান্ড এটা হচ্ছে ফুল লুক। তো কেমন লাগলো জানিও। এই সমস্ত রাধারানী জগর সমস্ত আছে জগর। এখানে ভাই আর আমি কেক কেটেছিলাম, তো সেটাই একটু অ্যাটাচ করে নিলাম। কেমন লাগছে জানিও। অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা পাশে থেকে। দেন আমি চলে গেছিলাম বোনেদের বাড়ি জন্মাষ্টমীতে। বোনের বাড়িতে গিয়ে আরতি হচ্ছে, ওরা এত জোগাড়যন্ত্রী করেছিল, বাট আমি অত জোগাড়যন্ত্রী করতে পারি না, তাই আমি করিনি। ও তার নৈহাটি বড় মায়ের একটা ছবি এনেছিল, তো সেটা প্রাণ প্রতিষ্ঠা হয়েছে। মহাদেবকে তারকেশ্বর থেকে নিয়ে এসেছিলো, তার প্রাণ প্রতিষ্ঠা হয়েছে। দেন তাই জন্য অত জোগাড় যন্ত্রী আমার অত কিছু হয় না, আমি অত কিছু করতে পারি না, আমি একাই পুজো করি।
হয় না, হয় না তো বলছি তো, আগেই তো বললাম।
তাই জন্য মানে বোনের দিদির ছেলে কেক কেটেছিল, একটুখানি দুষ্টুমি তো করেই। তো তারপর গপুকে কেক কাটিয়ে খাইয়ে দিয়েছিলাম। তো এইভাবে দিনটা কেটেছিল আমার। তোমাদের কেমন কেটেছিল সেটা আমাকে জানিও। এটা খুব বাজে জিনিস, মানে কেক এটা খুব প্রবলেম হয়।
এটা কি রে? ওকে দিয়ে দে, ওকে দিয়ে, ওকে দিয়ে।
তো এইভাবেই দিনটা কেটেছে।
গলে গেছে।
তোমাদের কেমন গেল আমাকে আগেও বললাম, বলো।
ওকে দিয়ে দে।